আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কালকে তো অনেক বেশি ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও আপলোড করতে পারি নাই। আসলে কিছুদিন যাবত আমি বাসা দেখতেছি, এর জন্যই অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে যদি কাজটা শুরু করা যায় তাহলে তো অনেকটা কাজই শেষ হয়ে যায়, আর আর যদি একটু দেরি করি তাহলে তো একদম পুরো কাজ উল্টাপাল্টা হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে বিছানাটা গুছিয়ে এসে দেখি আমার ওয়ার্ডরোবের উপরে কি অবস্থা করে রেখেছে। এদিকে আমার রুম গোছানো প্রায় শেষের দিকে, তারপর চলে যাব রান্নাঘরে। আর আমার কিন্তু রুম গোছানো প্রায় শেষ, আর এদিকে চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে আমি আলু ঘাটি রান্না করবো। আর আলু ঘাটি কিন্তু আমার অনেক বেশি ভাল লাগে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু খুব ফেমাস একটি খাবার এটা। আমাদের উত্তরবঙ্গে যখন মানুষ মারা যায় বা কোনো কিছু হয় তখন এই আলু ঘাটি দিয়ে কিন্তু খাবার দেয়। আর এই আলু ঘাটি যে কি যে মজা লাগে কি বলবো, যাদের বাসা উত্তরবঙ্গে তারাই হয়তো বলতে পারবে। এদিকে আমার আলুগুলা ছিলা হয়ে গেছে, আলুগুলা ঘাঁটি করে নিব।
আমার
শ্বশুরবাড়ির এলাকাতে বা চিটাগাঙ্গের মানুষেরা এই আলু ঘাটি নাকি এরা কখনো খায়নি, এগুলা খাওয়া যায় তারা জানেও না। তো যাই হোক, ওরা না খেলে বুঝবে কেমন করে। এদিকে বেগুন ছিল অনেক দিন আগের, সে বেগুনগুলো আজকে ভর্তা করবো। তার সাথে মাছের সিলভার কাপ মাছের মাথা আছে, ওই মাথাতে আলু ঘাটি করবো। আর এইভাবে আলু ঘাটি করলে এত বেশি মজা লাগে। যদিও আমি আলু ঘাটি এত ভালো করে করতে পারি না, তারপরও ট্রাই করি। তো যাই হোক, এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর আলু ঘাটির মধ্যে কিন্তু মাংসের মধ্যে যেগুলো মশলা দিতে হয় সেম সেগুলোই মশলা দিতে হয়, অনেক পরিমাণে বেশি দিতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। এদিকে ধনিয়ার গোলা, আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে দিয়েছি। গরম মশলা দিতে আমি একদম ভুলে গিয়েছিলাম, কারণ আমি যখন রান্না করতেছিলাম আমার ছেলে অনেক বেশি জ্বালাচ্ছিল আমাকে। এদিকে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব আলু। আলু থেকে মাছ বেশি দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এদিকে আমার মাছের কান টান ছিল, ওগুলোর সাথে দিয়ে দিয়েছি। তো এদিকে হতে থাক, এদিকে আমি বেগুনটা ভাজি করে নিই। আর বেগুন তো ভাজি করে তারপরে ভর্তা করব। এভাবে ভর্তা করলে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর পোড়ায় ভর্তা করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। যেহেতু আমার গ্যাসের চুলা আর গ্যাস অনেক পরিমাণে বেশি যাবে, তার জন্য পোড়ায় নিই, মানে ভাজি করে নিলাম। অফ ক্যামেরাতে আমি কিন্তু আলু ঘাটিটা করে নিয়েছি। আমার কিন্তু আলু ঘাটি করা কমপ্লিট। এখন আমি নামিয়ে নিব। কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো তারপর আমি একটু সিমাই রান্না করে নিব। আর গরমের দিন যেহেতু চলে এসেছে, ঝাল খাবারের পরে একটু মিষ্টি জাতীয় খাবার খেলে কিন্তু অনেক বেশি ভাল লাগে, মন্দ লাগে না। তো এদিকে আমি সিমাইটা রান্না করে নিলাম। আর তার সাথে যদি পাঁপড় থাকতো তাহলে তো অনেক বেশি ভালো লাগতো। আসলে বাসায় পাঁপড় ছিল না। তো যাই হোক, এদিকে আমি দুধটাও দিয়ে দিলাম। আর দুধের মধ্যে একটু পানিও দিয়ে দিয়েছি। এটা কিন্তু গোড়া দুধ, আর গোড়া দুধ দিয়ে সিমাই রান্না করলে অত বেশি মজা লাগে না, মোটামুটি মজা লাগে, মানে এখন তো খাইতেই হবে যেহেতু গরুর দুধ আমার কাছে এখন নাই।
এদিকে
চিনি দিয়ে দিলাম, তার সাথে গরম মশলা দিয়ে দিয়েছি। আর সিমাই রান্না করতে কিন্তু পাঁচ ছয় মিনিটের মতন সময় লাগে। তো এদিকে সিদ্ধ করে নিয়ে নিব। আর সিমাইয়ের কালারটা কি বাজে হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতে কিন্তু মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু কালারটা একদম বাজে হয়েছে, মানে ভালো হয় নাই। ওইদিকে আমার রান্না বান্না সব শেষ। এখন চুলাটা একটু পরিষ্কার করে নিব। আমি কিন্তু রান্না বান্নার পরে রেগুলার চুলা পরিষ্কার করে রাখি, পরবর্তীতে যদি রান্না করতে আসি তাহলে কিন্তু রান্না করতে ভালো লাগে। তো এদিকে রান্না পরিষ্কার করতে করতে কারেন্টটা চলে গিয়েছে, কি যে একটা বিরক্ত লাগে যদি ভিডিও করতে করতে কারেন্ট চলে যায়। এদিকে চুলা পরিষ্কার করা শেষ, এদিকে ভর্তাটা করে নিব, বেগুনের ভর্তা। বেগুনের ভর্তার মধ্যে যত বেশি পেঁয়াজ দিবেন তত বেশি মজা লাগবে। তার সাথে আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের ভর্তা তো আরও বেশি মজা লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ভর্তা করা প্রায় শেষের দিকে। ভর্তাটা যে কি স্বাদ হয়েছিল কি বলবো। আমার ভর্তা করা শেষ, এখন খাবার খেয়ে নিবো। তো এদিকে ভাতগুলো বেড়ে নিচ্ছি, তার সাথে ভর্তা দিব, তরকারি দিব, সিমাই দিব, মানে সবগুলো একসাথে বেড়ে নিচ্ছি। এভাবে বেড়ে নিলে আর কি ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।